আসসালামু আলাইকুম, বাংলাদেশ ডোর সেন্টারের পক্ষ থেকে মোহাম্মদ রাজীব আপনাদের সকলকে স্বাগত। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে উদ্দেশ্যে নিয়ে আসছি লোহা কাঠের অরিজিনাল নাইজেরিয়ান লোহা কাঠের চৌকাঠ, যেটা আপনারা আমাদের কাছ থেকে অনেক চৌকাঠ আপনারা দেখছেন যে আমরা অনেক জায়গায় ডেলিভারি দিয়েছি, কিন্তু আজকেও ডেলিভারি দিতে যাচ্ছি গাজীপুর কোনাবাড়ি। আপনারা অবশ্য আমাদের কাছ থেকে দুইটা সাইজের মাল ক্রয় করতে পারবেন। সেটা হচ্ছে সাইজের ভিতরে একটা আছে, এই যে দেখেন, এই এই যে একবারে দুই ইঞ্চি এক সুতা, এটা হচ্ছে আপনার এই এই যে মালটা, এটা রেট হচ্ছে একদম সাড়ে পাঁচ হাজার টাকা পার পিস, মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা। আর একটা আছে আড়াই ইঞ্চি, পাকা আড়াই ইঞ্চি মাল, এই যে দেখেন একবারে পাকা আড়াই ইঞ্চি। হ্যাঁ, এই আড়াই ইঞ্চি বাই ছয় ইঞ্চি এই মালটার দাম পড়বে মাত্র ছয় হাজার দুইশো টাকা পার পিস। আপনারা যদি আপনাদের যত পিস প্রয়োজন হয় আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আপনাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা যে কোনো ধরনের মাল ক্রয় করতে পারবেন আমাদের কাছ থেকে খুবই স্বল্প মূল্যে। আশা করি আপনারা দেখেন, এই যে এখানে এই যে দেখেন, এই যেটা আপনার পাকা আড়াই, এটা কিন্তু ছয়েরও ওভার দেখা যায় বা ছয়, পাকা ছয় থাকবে। হ্যাঁ, সেদিক থেকে আপনাদেরকে বলবো যে আপনারা পাকা সাইজ এবং মরা সাইজ দুটোটা মালই আমাদের কাছ থেকে নিতে পারবেন। হ্যাঁ, এটা হচ্ছে আপনার একশো বছর গ্যারান্টি সহকারে এই মালগুলো আমরা বিক্রি করি। যে কোনো লোহা কাঠের চৌকাঠ নেবেন, একশো বছর গ্যারান্টি, এই গ্যারান্টি সহকারে আপনারা মাল ক্রয় করতে পারবেন। অন্য কোনো কাঠে আপনার দেখা যায় বার্মাটিক বা সেগুন আর শিলকর ব্যতীত অন্য কোনো কাঠে আমরা গ্যারান্টি দিতে পারি না। মেহগুনিতে তিরিশ বছর গ্যারান্টি দিই, এই মালটায় আমরা গ্যারান্টি দিই হচ্ছে আপনার একবারে ডাইরেক্ট একশো বছর গ্যারান্টি সহকারে আপনারা এই মাল ক্রয় করতে পারবেন আমাদের কাছ থেকে। যে কোনো ভাবে আপনারা দেশ এবং দেশের বাইরে যারাই থাকেন, প্রবাসী ভাইরা দেশে যারা থাকেন, আপনারা অবশ্যই আমাদের ভিডিও দেখে আপনারা মাল ক্রয় করবেন খুবই স্বল্প মূল্যে। হ্যাঁ, এই ডেলিভারি যাইতেছে আপনার গাজীপুর কোনাবাড়ি। যে যে ভাই আমাদের কাছ থেকে মাল ক্রয় করছেন তিনি অনলাইনের মাধ্যমে। তো ভিউয়ার্স, আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে মাল ক্রয় করবেন খুবই স্বল্প মূল্যে। আমাদের যোগাযোগ ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজের ঢালে, ব্রিজ সংলগ্ন বাংলাদেশ ডোর সেন্টার। আপনারা স্ক্রিনে ফোন নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করে মাল ক্রয় করবেন ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।